সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারেই বসে। আজ বুধবার 22শে জুন 2022। আমরা যেখানে রয়েছি এখানে কুরবানি টার্গেটের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে একটু কম দামের মধ্যে। তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল, চলেন কথা বলতে চাই। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম? 82। 82 চাওয়া। কত বলছে? কত বলছে? 70 পর্যন্ত বলছে। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন? কত হলে ছাড়বেন? 74 75। 74 75 হলে এটা বিক্রি করতে চাই। দুই দাঁত বয়স না? দুই দাঁত। গোস্ত কতটুকু হতে পারে? 3 মণ পার হতে পারে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি দাম দর চলছে নাকি? কত কইছেন? 47। আর কত চাইলো? কত চাইলেন ভাই? 55 আর 47। এইটা এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
55 হলে দেওয়া যাবে।
55 হলে দেওয়া যাবে। এইটা এই দেখছেন, এটা লাস্ট 55,000 হলে বিক্রি করতে চাই। দুই দাঁত বয়স, 55। এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? ও আপনার। কত চাচ্ছেন? কত? 75। কত বলতেছে? কত? 67 68। দাম বললেন? কত বললেন? 65। 65 বলছে ইনি। আর 67 68 পর্যন্ত গেছে। কত হলে ছাড়া যাবে? 72 73। এই যে এটা 72 73 হলে বিক্রি করতে চায়। এই যে এখানে একটা দাম দর চলছে।
54 ষাটে হবে না ভাই, ষাটে হবে না।
ভাঙা যাবে? কত বললেন? 54।
54।
ভাই কত চাইলো? 60।
60 পাঁচ 60।
60 পার। দাঁত কয় দাঁত ভাই? দুই দাঁত।
60 পার আর 55। এই দেখছেন, এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দাম দর চলছে। কতটুকু হতে পারে গোস্ত? গোস্ত কতটুকু আসতে পারে ভাই?
100 কেজি পাঁচ।
100 কেজি পার। আচ্ছা আচ্ছা, এক জায়গায় 100 কেজির মতো।
এক জায়গায় 100 কেজি হবে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কিনছেন মূলত কি জন্য কিনছেন?
ব্যবসার জন্য নেব, ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। হাটে কিনে হাটে বিক্রি?
হাটে কিনে হাটে বিক্রি করবো।
আজকে হাটে কিনে হাটে কয়টা বিক্রি করলেন?
দুইটা বিক্রি করছি। হ্যাঁ, দুইটা দাতাল গরু ছিল, 45 করে, ওগুলা ছোট ছোট দাতাল, ওগুলো বিক্রি করছে।
দুইটা কিনে দুইটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি বিক্রি হয়ে গেছে।
তো দুইটা করে ওইটা হাটে কিনছিলেন?
হ্যাঁ, হাটে কিনছিলাম।
আচ্ছা, আমাদের ধারণা দেন তো হাটে কিনে হাটে বিক্রি কত টাকা লাভ হলো?
লাভ হয়েছে ভাই দুইটাতে 3000 টাকা।
3000 টাকা।
জি
আচ্ছা, এখন আরো কিনছেন বিক্রি করবেন এর জন্য?
হ্যাঁ, আরো কিনবো দুইটা, আরো দেখি শুনে দুইটা কিনতে হবে। বাজার যেহেতু খারাপ, সেই হিসাবে চিপে কিনতে হবে, কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চিপে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে যে শেষের দিকে একটু কম মনে হচ্ছে কি বাজারটা?
হ্যাঁ, বাজার কম তো ভাই, বাজার কম, ভালোই কম।
বাজারটা ভালোই কম,
এলা করে 60-62 বিক্রি হয়েছে, এখন 55 বললাম।
55। আচ্ছা, দাম কমার পিছনে কারণটা কি বলেন তো?
দেশের পরিস্থিতি ভালো না ভাই, বন্যা বন্যা, হ্যাঁ রেটটা কমে গেছে।
দেশের পরিস্থিতি ভালো না, বন্যা পরিস্থিতির জন্য রেটটা কমে গেছে। এখন কত টাকা মন ধরে আপনারা কিনে বিক্রি করতেছেন?
মানুষ এখন মনে করে 21-22 হাজার টাকা মনে পাওয়া যাবে, পাওয়া যাচ্ছে,
21-22 হাজার পাওয়া যাচ্ছে, তাই নাকি? তাহলে তো রেটটা কমে আছে।
কমে আছে ভাই।
আর কোনটা কোনটা দাম দিলেন? এটা কত বলছেন? এটা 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 কত দিচ্ছেন? 45। ভাইয়া কত চাইলো?
দিবে রং করে দিই, রং করবে
কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
লাখ 65।
65। 65 আর 45। এই যে এইটা দুই দাঁত বয়স। এই যে এখানে একটা দেখছি আমরা, এই যে এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। এটা কি দাম দর চলছে?
না না,
কত কত চাইলেন?
72 গজ, আমি 82 চাই।
72 আর 82। এই যে এইটা 72 এবং 82। এই দেখছেন দাম দর শুরু হয়ে গেছে আবার। 72 এবং 82 আরেকজন বলছে, ইনি আবার দাম দর শুরু করছে। তো চলেন আমরা একটু দেখি কত ইনি বলতেছে, সাথে থাকেন। কত বললেন?
80 হলে দিব। 72 72।
72 বলে ফেলছেন আপনিও। ভাই কত লাস্ট বেচা বিক্রি?
মানে 76 লাগবে।
76। 72 আর 76। বয়স? বয়স
ওই দুদাঁত, দুদাঁত।
দু দাঁত বয়স।
মাথা সিং ভালো ভাই,
72 এবং 76।
মাথা সিং ভালো।
৭২ এবং ৭৬ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর ওইটা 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 কাদের? এটা লোক নাই? আচ্ছা, এখন কি কেনা হইলো?
কিনি নাই, কিনছি দুটা, যেগুলা কিনছি ওগুলা বিক্রি হয়েছে, এখন হ্যাঁ দাম দর চলতেছে, দেখি দুটা কিনে আবার বিক্রি করে ইনশাল্লাহ চলে যাবো।
কেনা নাই, কিনতেছেন, মানে দাম দরে যে হবে। হ্যাঁ হ্যাঁ, ওটা কিনে আবার বিক্রি। আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, হাটে কিনে হাটে বিক্রি।
হ্যাঁ, রিলেটিভ হাটে কিনে হাটে বিক্রি করে, হাটে বিক্রি করে।
আচ্ছা, হাটে কিনে হাটে বিক্রি করতে গেলে তো অবশ্যই চিপ রেটেই কিনতে হবে, না হলে তো কখনোই সম্ভব না।
হ্যাঁ, চিপ রেটে কিনতে হবে না।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
0175 8223 171। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো।
কত চাচ্ছেন ভাই এটা?
62 দাম ভাই।
৬২। কত বলছে ভাই? কত বলছে? ৭২ ৭৩ বলে, ৬২ চাওয়া। এই যে এইটা বয়স কয় দাঁত? কয় দাঁত? আগর। বিক্রির দাম? বিক্রির দাম কত? ৫৮ হলে বিক্রি করবেন। আর দাম কত বললো পাবলিকে?
52 53 বলছে।
ও ৫২ ৫৩ বলছে, ৫৮ হলে বিক্রি হবে। এই যে এইটা ৫২ ৫৩ বলছে, ৫৮ হলে এটা বিক্রি হবে। এখানে একটা দেখছি, এটা তথ্য দিব। দাঁত হয়েছে চাচা?
না, দাঁতে নেই বা।
গরুর দাঁত হয় নাই।
না,
কত চাইলেন দাম?
দাম চাইছি 75 72 চাইছি লাস্টে,
লাস্ট চাইলেন ৭২। বিক্রির দাম কেমন?
বিক্রির দাম 60-এর উপরে।
৬০-এর উপরে। আচ্ছা আচ্ছা, এই যে এটা ৬০-এর উপরে হলে বিক্রি হবে। আমরা একটা দেখা, এটা সর্বশেষ ৬০,০০০ হলে বিক্রি করতে চাই। এটা কার? এটা কার ভাই? এটা কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? এটা কত চাইলেন ভাই? এটা কত চাইলেন? ৭২। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই? দাঁত হয় নাই। এটা ৭২, এটা ক্রস জাতের স্যার। কত বলতেছে? কত কত বলে? বিক্রির দাম কেমন? ৬৫ হলে দিয়ে দিবেন। আর এটা কি আপনাদের না? এটা কি বিক্রি হয়েছে জানেন? ও আচ্ছা আচ্ছা, বাধা আছে বলতে পারছে না। এই যে এখানে একটা দেখছি আমরা, ভাই কি দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে? ও দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নেই,
দাঁতে নাই, পোষার জন্য না?
পোষার জন্য।
কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছি 62,
62। বিক্রি দাম কত ভাই?
53।
53। কত হলে বিক্রি করবেন? 55 56। এই যে 55 56 হলে বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।